আমার সখা শ্রীকৃষ্ণ জানি না কিভাবে আমার কথা মুখ ফুটে না বলতেই বুঝতে পারত। ঘন্টার পর ঘন্টা আমার সাথে কথা বলতো, দুনিয়াদারির কথা, প্রেমিকা রাধার কথা, ব্রজের নানা কথা, গোপিনীদের কথা, এসব কথা আমাকেই তো বলতো। কৃষ্ণার সখা শ্রীকৃষ্ণ যে আমার লজ্জাকে সম্পূর্ণ নিজের লজ্জা মনে করেছিল, অন্ধরাজার রাজসভায় নিবারণ করেছিল আমার চিরহরণের বীভৎস লজ্জা। দুর্যোধনকে আমি শুধুই তার সামনেই পরাজয় স্বীকার করতে দেখেছি। কত প্রচেষ্টাই করেছিল তাকে বন্দি করার, কিন্তু যার জন্মই কারাগারে, তাকে বন্দি করে কার সাধ্য? সামনে আর কোনো পথ নেই, কোনো পথ কোনো দিনই ছিল না। তাকে যে পরাস্ত করতে চেয়েছে তাকেই উল্টো পথে ফিরতে হয়েছে, মেনে নিতে হয়েছে পরাজয়ের অক্ষমতা। এখন শুধু হিমালয়ে আমাকে আশ্রয় দিক নিজের বক্ষে। অন্ধ না হয়েও অন্ধত্ব আনুক তাদের চক্ষে, যারা নির্বিকারে দেখেছিল আমার বক্ষের বিভাজিকা, বক্ষদেশ থেকে সরে যাওয়া রাজবধূর অস্তায়মান ব্রীড়া। ক্রূর শকুনির দাবা খেলার একটি অগ্নিস্ফুলিঙ্গ দাবানল হয়ে গ্রাস করল হস্তিনাপুরের রাজবংশকে, পুড়িয়ে ভস্ম করে দিল কৌরবদের অস্তিত্বকে। যজ্ঞের কুণ্ড থেকে জন্মেছি আমি যাজ্ঞসেনী, কৃষ্ণকে জানাই ধিক্কার। সে তো অন্তর্যামী, সৃষ্টির পালনহার। দিব্যচক্ষু দ্বারা পূর্বেই দেখেছিল আমার আব্রুহনন, তবুও জনসমক্ষে ঘটতে দিয়েছিল। পূর্ব প্রতিরোধটুকু করেনি সে। ভরত রাজবংশীর কুলবধূ আমি মহাভারতী, দৃষ্টিহীনদের সভায় দাঁড়িয়ে করছি এই অঙ্গীকার, যে রাজ্যে ধুলোয় মেশে সতীত্ব, যে রাজ্যে উন্মোচিত হয় নারীর আভূষণ, সেই রাজ্যের পতন অবশ্যম্ভাবী।
পঞ্চস্বামীকে বরণ করে আমি পঞ্চমী। কিং কর্তব্য বিমূঢ় আজ রাজসভায়। সকলেই রক্ষা করেছেন নিজ নিজ ধর্ম। ভাতৃমান রক্ষা ধর্ম, রাজধর্ম, সখ্যতা ধর্ম, সত্য ধর্ম, জয় পরাজয় ধর্ম, নীতি ধর্ম, আরো আরো অনেক ধর্ম। কিন্তু স্ত্রী ধর্ম, স্ত্রীর মান রক্ষা ধর্ম, কুলবধূর মান রক্ষার ধর্ম, নারীর আব্রু রক্ষার ধর্ম, এসবই চাপা পড়ে গেছে রাজসভার সকলের নিজস্ব ধর্ম রক্ষার স্বার্থে। ধর্ম, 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 তবে কি এই ধর্মই রাজসভায় নারী শোষণের, বস্ত্রহরণের অধিকার দিয়েছে? হয়তো বা দিয়েছে, হয়তো নয়। সমগ্র মনুষ্য সমাজের কাছে আমার এক করুণ আর্তি আছে, এর কোনো উত্তর? কি বলে আপনাদের মনুষ্য ধর্ম?